কোরবানির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে অবশ্যই আমাদেরকে জানা থাকতে হবে। কোরবানির উদ্দেশ্য অবশ্যই সৎ হতে হবে এবং তাতে ত্যাগের বহিঃপ্রকাশ থাকতে হবে। কোরবানির প্রদর্শন ইচ্ছা ও অহংকার মুক্ত হতে হবে। অনেকেই বাহবা পাওয়ার জন্য ও আলোচিত ব্যক্তিত্ব হওয়ার লক্ষ্যে লক্ষাধিক টাকার গরু বা উট কিনে লালন পালন করে থাকি। এমনকি গরুর মধ্যে আমরা ফিতা বেঁধে পুরা এলাকা ঘেরাও করে থাকি। এটা যেমন ঠিক নয়, তেমনি কোনো সচ্ছল ব্যক্তির জন্য জীর্ণশীর্ণ কম দামি পশু কোরবানিও উচিত নয়। এক্ষেত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণীর দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওইসব পশুর রক্ত গোশত আল্লাহর কাছে কিছুই পৌঁছে না, যেটা সূরা হজের মধ্যে এসেছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে তাকওয়া চান। এ আয়াত থেকে সুস্পষ্ট উদ্দেশ্যের সততা ও খোদাভীতি কোরবানি কবুলের শর্ত। পশুটি কত বড় ও কত দামের সেটা আল্লাহর কাছে কোনো বিবেচ্য নয়, ভোগ নয়, ত্যাগই আনন্দ। এই শিক্ষা অর্জন তার চর্চা করা ও কোরবানির উদ্দেশ্য। কোরবানির গোশত গরিবদের মাঝে বিতরণ করে তাদের মুখে হাসি ফোটানো কোরবানির অন্যতম লক্ষ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির 3 দিন 3 ভাগের 1 ভাগ গোশত গরিবদের মাঝে বিতরণ করাকে মুস্তাহাব করেছেন। ইচ্ছে হলে এর বেশি, এমনকি সবটাও দান করা বৈধ বলেছেন। কোরবানির গোশত খাওয়া ও সংরক্ষণ বৈধ, তবে তা করতে গিয়ে কোরবানির অন্যতম উদ্দেশ্য অন্যের জন্য ত্যাগ যেমন লঙ্ঘিত না হয়, সেদিকে আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। শুধু পশু নয়, পশুত্ব কোরবানি করাও আমাদের কোরবানির অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। পশুর রক্ত প্রবাহিত করার সাথে আমাদের ভেতরে যে পশুত্ব আছে সেই পশুত্বকেও আমাদেরকে কোরবানি দিতে হবে, তাহলে আমাদের কোরবানির লক্ষ্য উদ্দেশ্য অর্জিত হবে। এই লক্ষ্য উদ্দেশ্য।